আয় তারুণ্য আয় আয়, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়।
জুলুমের শেষ হবে এই দুনিয়ায়।
এরকম অসংখ্য ঘটনা প্রত্যেকটা শহীদ পরিবারে আছে।
সব কিছুই পড়ে থাকলেও ছাড়া লাগে।
কান যা শুনেছে, এই মুখে যে স্লোগান উঠেছে তা মুহূর্তেই আলাদা করে দিয়েছে ইতিহাসের গতিপথ। কি ঘটেছিল এই সময়? আগ্নেয়গিরির মতো জ্বলে উঠেছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল সহ সারা দেশের দল, মত, পেশার মানুষ। নির্বিচারে বিনা অপরাধে খুনের শিকার হয়েছেন কিশোর থেকে বৃদ্ধ পর্যন্ত।
মুখে মুখে তাকবীর উদ্ধত শির, ইমানের তেজে যারা জ্বালবে মশাল, তা করে ছুড়ে দেবে আগুনের তীর, তা করে ছুড়ে দেবে আগুনের তীর। জুলুমের শেষ হবে এই দুনিয়ায়। ছুড়ে দেয় কালিমার নানা অপবাদ, শোষণ জুলুম ওরা করে যায় শত। বাম রাম তাগুতেরা এ দেশের বুকে ইসলাম ধ্বংসের প্রচেষ্টারত, ছুড়ে দেয় কালিমার নানা অপবাদ।
ত্রিশ জুলাই রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়।
যখন ইন্টারনেট ব্ল্যাকআউট শেষ হলো, আমরা ইন্টারনেটটা পেলাম, আমার কাছে মনে হয় না।
জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে এরকম সব কিছুকে মোকাবেলা করে সে যারা হচ্ছে এটার সাথে জড়িত ছিলেন, সে কথা ছাত্র শিবিরের কথা বলি, তারা হচ্ছে স্পিড করার যে।
তারা আব্বুকেও হচ্ছে হাজতে ঢুকিয়ে রাখে। আমাকে ওই মিন্টু রোডের ওখানে নিয়ে যাওয়া হয়। তো সেখানে বড় করে লেখা ছিল যে ডিবি কার্যালয়।
শোষণ জুলুম ওরা করে যায় শত, ঘরে ঘরে মুজাহিদ হয়ে ওঠো সব, অন্যের দিকে চেয়ে হয় না কধীর। ইমানের তেজে যারা জ্বালবে মশাল, তা করে ছুড়ে দেবে আগুনের তীর, তা করে ছুড়ে দেবে আগুনের তীর। জুলুমের শেষ হবে এই দুনিয়া।
দিকে দিকে জেগে যাবে জামানার বীর, ইমানের তেজে যারা জ্বালবে মশাল, তা করে ছুড়ে দেবে আগুনের তীর, তা করে ছুড়ে দেবে আগুনের তীর, তা করে ছুড়ে দেবে আগুনের তীর। জুলুমের শেষ হবে এই দুনিয়া।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস, পরাজিত তারে কভু করে না যে। বাতাসে লাগাম ধরতে সে তাই।
ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় তোলা, গারদ গোলা জোরসে ধরে হাত কাটানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল হো কপাট, কারা রইল হো কপাট।
যাদের চোখের বিনিময়ে, যাদের হাত পায়ের বিনিময়ে, যাদের অঙ্গের বিনিময়ে এবং যাদের জীবনের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পুনরায় পেয়েছি, আপনারা তাদেরকে মনে রাখবেন। তারা আমাদের দেশের সম্পদ, তারা আমাদের জাতীয় বীর। তারা যাতে সঠিক মূল্যায়ন পান এবং তাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, এজন্য আমি দেশবাসীকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস, পরাজিত তারে কভু করে না যে।
বুক জুড়ে থাকে অসীম কুয়াত,
মুখ জুড়ে হাসি উদার ফুয়াদ, আলে আর কোনো পিছু টান তাকে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পারা, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, যারা শুধু চায় রবের ভক্তি, এ পথে চলার অসীম শক্তি, প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরা।
এই সরকারের অন্যতম প্রায়োরিটি হওয়া উচিত হায়নাদের বিচার। সে যে মাপের হায়না হোক, পালিয়ে যাওয়া হায়না হোক, লুকিয়ে থাকা হায়না হোক, বন্দি হওয়া হায়না হোক, যে হায়না হোক, এই সমস্ত হায়নার বিচার এই বাংলাদেশের মানুষ।
জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।